অবশেষে রেলে বিপুল কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। Librarian, শিক্ষক সহ 14 ধরনের পদে নিয়োগ করা হচ্ছে রেলওয়ে ডিপার্টমেন্টে। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখব পদের নাম। ভারতীয় রেলওয়ের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শূন্যপদগুলির নাম হলো পিজিটি, টিজিটি বিভাগে শিক্ষক এবং জুনিয়র ট্রান্সলেটর, Librarian প্রভৃতি পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্যপদের সংখ্যা, এই নিয়োগ প্রক্রিয়ায় সর্বমোট শূন্যপদ রয়েছে 1036টি। তার মধ্যে পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষক পদে শূন্যপদের সংখ্যা 187টি, সায়েন্টিফিক সুপারভাইজার পদে শূন্যপদের সংখ্যা 3টি, প্রশিক্ষিত স্নাতক শিক্ষক টিজিটিতে 338টি, প্রধান আইন সহকারী পদে 54টি, পাবলিক প্রসিকিউটর পদে 20টি, শারীরিক প্রশিক্ষণ রয়েছে 18টি, বৈজ্ঞানিক সহকারী প্রশিক্ষণ 2টি, জুনিয়র অনুবাদক হিন্দি 130টি, সিনিয়র প্রচার পরিদর্শক 3টি, স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর 59টি, গ্রন্থাগারিক 10টি, সঙ্গীত শিক্ষক 3টি, প্রাথমিক রেলওয়ে শিক্ষক 188টি, সহকারী শিক্ষক 2টি, ল্যাবরেটরি সহকারী স্কুল 7, ল্যাব সহকারী গ্রেড 3 12টি শূন্যপদ রয়েছে। আবেদনের জন্য যোগ্যতা: স্নাতকোত্তর শিক্ষক পিজিটি পদে আবেদনকারী পোস্ট গ্র্যাজুয়েট প্লাস B Ed সম্পূর্ণ করতে হবে। আবেদনকারীর বয়স 18 থেকে 48 বছরের মধ্যে হতে হবে। প্রশিক্ষিত স্নাতক শিক্ষক টিজিটি পদে আবেদনকারী স্নাতক পাশাপাশি বিএড প্লাস সিটেট সম্পূর্ণ করতে হবে। আবেদনকারীর বয়স 18 থেকে 48-এর মধ্যে হতে হবে। শারীরিক প্রশিক্ষণ পদে আবেদনকারী পিটি বা বিএড বিপিএড স্নাতক করতে হবে। বয়সসীমা 18 থেকে 48-এর মধ্যে হতে হবে। জুনিয়র অনুবাদক হিন্দি, ইংরেজি অথবা হিন্দি পিজি সম্পূর্ণ করতে হবে। আবেদনকারীর বয়সসীমা হতে হবে 18 থেকে 36-এর মধ্যে। সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর পদে আবেদনকারী স্নাতক প্লাস জনসংযোগ, সাংবাদিকতা বা গণকম এ ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করতে হবে। বয়সসীমা 18 থেকে 36-এর মধ্যে হতে হবে। শ্রম সমাজ কল্যাণ LLB PG MBA in staff and welfare inspector diploma, আবেদনকারীর বয়স রয়েছে 18 থেকে 33-এর মধ্যে হতে হবে। ল্যাবরেটরি সহকারী বা বিদ্যালয় বিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এর পাশাপাশি 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা 18 থেকে 48-এর মধ্যে হতে হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 এখানে রাসায়নিক বা ধাতুবিদ আবেদনের জন্য বিজ্ঞান প্লাস DMLT diploma certificate আবশ্যিক। বয়সসীমা 18 থেকে 33-এর মধ্যে হতে হবে। যে সমস্ত পদের শিক্ষাগত যোগ্যতা আলোচনা করা হয়নি তাদের আবেদনযোগ্য শীঘ্রই প্রকাশিত হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশান অবশ্যই আপনাদের ফলো করতে হবে। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। অনলাইনে গিয়ে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথম একটি বৈধ মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া চলাকালীন চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথিপত্র প্রদান করতে হবে। আবেদনের শেষে আবেদন ফি জমার মাধ্যমে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদন করবার ফি, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য সাধারণ চাকরি প্রার্থীদের 500 টাকা আবেদন মূল্য প্রয়োজন। অন্যদিকে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা যথা এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং মহিলাদের আবেদনের জন্য 250 টাকা দিতে হবে। আবেদনের শেষ তারিখ, আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি। আগামী 7ই জানুয়ারি 2025 তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, যা চলবে আগামী ইংরেজি ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত। অ্যাপ্লিকেশান নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।